প্রশ্ন নিয়ে governor Ahsan H Mansur, doctor Ahsan H মনসুরের কাছে যাওয়ার আগে আমরা একটু জনাব এ কে আজাদ আপনার কাছে যেতে চাই। জনাব এ কে আজাদ, আমার মনে হয় যে আপনাকে আসলে সব প্রশ্ন করা যায় এবং আপনি প্রশ্নটাতে আমি জানি না যে আপনি কিভাবে নেবেন, কিন্তু আমরা দেখেছি যে গত পনেরো বছরে ব্যবসায়ীরাই শেখ হাসিনার সবচেয়ে বড় মানে ফান্ডামেন্টাল পিলার ছিলেন। তারা আসলে বা নানাভাবে শেখ হাসিনা সরকারকে বলতে চেয়েছিলেন যে আপনার কোনো বিকল্প নাই। আপনি নিজেও আসলে সুমনের গান গেয়ে বলতে চেয়েছেন যে প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। এইটা কি আপনারা অনেকটা ভয়ে বলেছিলেন আজাদ ভাই? আপনারা কি এটা আসলে মানে এটা কেন বলেছিলেন আমাদের যদি আজকে প্রথমে একটু বলে নিতেন জনাব এ কে আজাদ।
দেখুন, ব্যক্তি শেখ হাসিনার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, একটা ভাই বোনের সম্পর্ক ছিল দীর্ঘদিনের। আমি উনি যখন অপোজিশনে ছিলেন দুই হাজার একে, তখন উনি আমাকে রাজনীতিতে সম্পৃক্ত করান। তখনকার যে মধুর স্মৃতি, তারপরে আমি যখন এফবিসিসিআই এর প্রেসিডেন্ট হই, অনেক দেশ বেরিয়েছি একসাথে, অনেক ওনার ব্যক্তিগত সুখ দুঃখের কথা অনেক উনি শেয়ার করেছেন আমাকে। তো সেই তারপরে অনেক সময় যখনই যেতাম, অপোজিশনে ছিলেন, নিজে হাতে উঠিয়ে খাওয়াতেন। এই স্মৃতিগুলো আমাকে সবসময় আমি সেই গভীরতা, ওনার পরবর্তী পর্যায়ে উনি সরকার পরিচালনা করতে আসছে, যে পরিবর্তন আসছে নিঃসন্দেহে এটা সমর্থনযোগ্য নয়।
হুম
কিন্তু আহ ব্যবসায়ীরা তো সব সবসময় দেখেন, সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া ব্যবসায়ীদের ব্যবসা করা সম্ভব না। আমি যে কোনো কিছুর জন্য আমাকে সরকারের কাছে যেতেই হবে।
হুম
আমি গ্যাস কানেকশনের কথাই বলি, বিদ্যুৎ কানেকশনের কথা বলি, ট্রেড লাইসেন্সের কথাই বলি, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে কোনো কিছু যেতে বলি, যে কোনো জায়গায় আমাকে সরকারের রোশানলে পড়লে তার ব্যবসা শেষ, সে আর ব্যবসা করতে পারবে না। এই জন্য সরকারের সাথে আপনার সবসময় কঠিনভাবে সমালোচনা করা যারা পছন্দ করে না, আমরা করি না, বরং তার ভালো জিনিসটাই তার সাথে তুলে ধরি বিনয়ের সাথে।
আমি একটু জানতে চাইবো যে মানে এটা বোঝার জন্য, আপনাকে বিব্রত করার জন্য না আজাদ ভাই, আমরা এটা বোঝার জন্য যে এরকমটা করে কি আপনারা অনেক সময় লেভেল প্লেইং ফিল্ডটাকে আপনার আওতায় নিয়ে আসেন এবং আপনি ব্যবসায়ী হিসাবে সরকারের সাথে একটা ভালো সম্পর্কের কারণে ব্যবসা ভালো করতে পারেন, ওইটাই কি একটা লক্ষ্য হয়ে দাঁড়ায়?
আপনি দেখুন, আমি উনিশশো চুরাশি সাল থেকে ব্যবসা শুরু করেছি, আজকে চল্লিশ বছর আমি ব্যবসায়।
হুম হুম হুম
আমি সরকারের থেকে কোনো রকম কোনো পৃষ্ঠপোষকতা নেইনি, কোনো কোনো কি বলে বিদ্যুতের কোনো সুযোগ নেইনি, এবং এই দেশের সাথে বা সরকারের সাথে আমার কোনো ব্যবসা নাই। আমি হান্ড্রেড পার্সেন্ট রপ্তানি করি, আমি পণ্য তৈরি করি, আমি ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য দেশে রপ্তানি করি।
হুম
সরকারের কাছে আমার কোনো বড় কোনো ব্যাংক লোনও নেই। আমি বিদেশি ব্যাংকের সাথেই সাধারণত ব্যবসা করি, দেশের দু একটা দেশীয় ব্যাংকের সাথে ব্যবসা করি। আমার কোনো সামান্য পরিমাণে লোন আছে, যার জন্য কারো কাছে আমার যেতে হয় না, বরং ব্যাংকগুলো আমাকে সাথে ব্যবসা করতে পারলে তারা স্বাচ্ছন্দ্য ফিল করে।
না সেটা করে, কিন্তু আজাদ ভাই আমি একটু প্রশ্নটা করে রাখি, প্রশ্নটা করে তারপরে আবার আমি এটা জনাব আহসান এইচ মনসুরের কাছে যেতে চাবো যে আপনি কি মনে করেন যে ব্যবসার জন্য এই পনেরো বছরের সরকার কি ক্ষতিকর ছিল, লাভজনক ছিল? আপনাদের ব্যবসায়ীদের জন্য কি এটা ভালো ছিল, খারাপ ছিল? আমরা অনেক কিছু শুনতে পাই যে গত সরকারের আমলে যারা আসলে প্রকৃত ব্যবসায়ী নন তাদেরকে ব্যাংক লোন, খারাপ লোন নানা রকম ভাবে আসলে ফেভার করে সরকার এই ব্যবসার পরিস্থিতিটাকে অনেক খারাপ করে রেখেছিল। এ ব্যাপারে আপনার মন্তব্য আমরা একটু শুনতে চাইবো। আমরা একটু জনাব আহসান এইচ মনসুর আপনার কাছে যাই। জনাব আহসান এইচ মনসুর, প্রথমেই আপনাকে স্বাগত জানাই। অনেকেই বলেছেন আপনি যখন বাংলাদেশের গভর্নর হিসেবে নিয়োগ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে আপনি যখন নিয়োগ পেলেন, তখন অনেকেই বলেছেন যে এই প্রথম আমরা একজন সার্ভিস সেক্টর থেকে, একজন প্র্যাকটিশনার থেকে, একজন তাত্ত্বিক থেকে, একজন এমন একজনকে পেলাম যিনি আসলে ইন্ডিপেন্ডেন্টলি তার বাংলাদেশ ব্যাংকে তার জায়গায় পৌঁছাতে পারবেন। আমরা একটা পপুলার প্রশ্ন দিয়ে আপনাকে শুরু করতে চাই। আপনি বলেছেন যে পাচার হওয়া টাকা আপনি ফিরিয়ে আনবেন। আপনি আসলে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার ক্ষেত্রে কোনো রোডম্যাপ দেখতে পান কিনা? পাচার আসলে টাকা কিভাবে সবচেয়ে বেশি হয়েছে, আপনার আপনার ধারণাটা আমরা একটু জানতে চাইবো। যে আমরা দেখেছি যে আপনি গভর্নর হওয়ার আগেও ওই সরকারের সময় আপনি নানা ধরনের কথা এগুলি বলেছেন, আপনি এখন কি দেখতে পাচ্ছেন আসলে টাকাটা পাচার হয়েছে সবচেয়ে বেশি কিভাবে? পলিটিক্যাল গভর্নমেন্ট এই পাচার হওয়া টাকার সাথে আসলে কিভাবে জড়িত ছিল, কিভাবে জড়িত ছিল ব্যবসায়ীরা, সেটিও আপনাদেরকে একটু বলবেন জনাব আহসান এইচ মনসুর। আমরা জনাব আহসান এইচ মনসুরকে পরিষ্কার শুনতে পাচ্ছি না,
আর্থিক খাত থেকে, এবং আর্থিক খাতের যে যে দুর্বৃত্তায়নটা হয়েছিল, অর্থাৎ অনেকগুলো ব্যাংক কতিপয় পরিবার, একটা পরিবার বিশেষ করে, আর অন্যান্য পরিবার আংশিকভাবে লুটতরাজ করেছে ব্যাপকভাবে।
এবার শুনতে পাচ্ছি, ঠিক আছে, জি।
আমরা জানি যে, আমি শুধু ইসলামী ব্যাংকের কথা যদি ধরি, সেখান থেকে সত্তর থেকে আশি হাজার কোটি টাকা নামে বেনামে এই এস আলমের ফ্যামিলি নিয়ে গেছে।
হুম হুম
এটা শুধু একটা ব্যাংক। এটাকে যদি আমি সারা ব্যাংকিং খাতকে ধরি, ওই পরিবারের টাকা যেটা যেটা তারা নিয়ে গেছেন বা ধার নিয়েছেন ব্যাংকিং খাত থেকে, কিন্তু শোধ হবে না কোনোদিনও, সেটার পরিমাণ হবে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা। তো এটা কি ইন্ডিকেট করে? এটা আমাদের পুরো ব্যাংকিং খাতের প্রায় সাত আট শতাংশ। তো এটা তো অনাদায়ী হয়েই যাচ্ছে। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে উনি তো একলা ছিলেন না, সাথে আরো পৃষ্ঠপোষক চট্টগ্রাম ভিত্তিকই ব্যবসায়ীরাই বেশি করেছেন। আমরা জানি যে ভূমিমন্ত্রীর, প্রাক্তন ভূমিমন্ত্রীর পরিবার তার নিজের নামে করেছেন দুশো পঞ্চাশটা বাড়ি লন্ডনে, এবং এটা আমার তথ্য নয়, এফটি এবং ব্রিটিশ তথ্যই বলছে। এবং সাথে তার ভাইও দুশোর উপরে বাড়ি করেছেন। এটা তো একটা অবিশ্বাস্য রকমের মানে ঘটনা, যেটা আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু যেহেতু আল জাজিরা বলছে, যেহেতু এফটি ফাইন্যান্সিয়াল টাইমস বলছে, আমাকে তো বিশ্বাস করতেই হবে যে সংখ্যাগুলো একটা ভিত্তি আছে, ভিত্তিহীন নয়।
হুম
তো যাই হোক, এগুলো হচ্ছে আমি বলবো যে বড় আকারে। তারপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে ধরো দশ হাজার কোটি, পাঁচ হাজার কোটি, পনেরো হাজার কোটি, এরকম বিভিন্নভাবে নেওয়া হয়েছে। এবং এখন যদি আমরা দেখি বড় বড় গোষ্ঠীর কাছে এই ঋণের পরিমাণ হয়তো দুই লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যাবে।
মাননীয় মাননীয় গভর্নর, আমি একটা মাননীয় গভর্নর আমি মাঝখানে একটা প্রশ্ন করতে চাই পারে কিনা, যে সেটা হচ্ছে যে এস আলম গ্রুপের কাছে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা যে সেটা বের করে নিয়ে গেল, এইটা এইটাতে আসলে সরকারের ভূমিকাটা কতখানি? মানে আমি একদম সরাসরি প্রশ্ন করতে চাই যে শেখ হাসিনার অজান্তে কি এটি ঘটেছে, বা শেখ হাসিনাকে না দিয়ে কি এটি সম্ভব হয়েছে, বা তার অর্থমন্ত্রীকে?
দেখুন, এখানে রাজনৈতিক,
জি আমরা শুনতে পাচ্ছি মাননীয় গভর্নর।
হ্যাঁ এখানে যেটা হচ্ছে যে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ছাড়া, সর্বোচ্চ পর্যায়ে থেকে পৃষ্ঠপোষকতা ছাড়া এটা করা সম্ভব ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখেছি এস আলমের দৌরাত্ম্য, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের রুমে সরাসরি ঢুকে যেতেন, দরজা বন্ধ হয়ে যেত। আমরা দেখেছি ইন্সপেকশন রিপোর্টগুলো যখন আসতো সেগুলো সরাসরি গভর্নরের কাছে যাওয়ার পরেই সেগুলো তালাবদ্ধ হয়ে যেত। আমরা দেখেছি যে উনার মানে গন্তব্যস্থল পিএমওতে অবারিত ছিল এবং উনি বাংলাদেশের নাগরিকও ছিলেন না, কিন্তু সাতটা, আটটা, নয়টা, দশটা আর্থিক প্রতিষ্ঠান, মানে আমি সাতটা হচ্ছে ব্যাংক, বাকিগুলো হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, সেগুলোকে একই পরিবার কবজাভুক্ত করলো, যেটা অবিশ্বাস্য ঘটনা। একটা ডাইরেক্টর আরেকটা ব্যাংকের ডাইরেক্টর হতে পারে না আইনগতভাবে, কিন্তু তারা পারিবারিকভাবে এই এই এতগুলো প্রতিষ্ঠানকে কন্ট্রোলে নিয়ে নিল।
হুম
এবং কন্ট্রোল নেওয়ার মেকানিজমটা তো আমরা জানি, ডিজিএফআই সরাসরি বন্দুক ধরে প্রতিটা ডাইরেক্টরকে সিগনেচার নিয়েছেন এবং সেক্রেটারি, যারা কোম্পানির সেক্রেটারি ব্যাংকের, তাকে দিয়ে শেষ সিগনেচার করিয়ে তার পদত্যাগ পত্রটাকে সিগনেচার করিয়ে দিয়েছে।
মাই গড।